আজ আমরা ছোলার খাদ্যগুণ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা বিভিন্ন মানুষের বিভিন্নভাবে ছোলা খেয়ে থাকি। কেউ ভেজানো ছোলা খেতে পছন্দ করেন, কেউ আবার মনে করেন ওই ভেজানো ছোলাকে যদি অঙ্কুরিত করে খাওয়া যায় তাহলে বেশি উপকার পাওয়া যায় বলে মনে করে থাকেন। কেউ আবার বালি ভাজা ছোলা খেতে পছন্দ করেন, আবার কেউ ছোলাকে সেদ্ধ করে বা রান্না করে খেতে পছন্দ করেন। কিন্তু প্রশ্ন হলো যে ছোলাকে কিভাবে খেলে তার থেকে ম্যাক্সিমাম health benefits আমরা পেতে পারি, এই বিষয়টা নিয়ে আজ আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আমরা জেনে নেব ছোলার বেশ কিছু স্বাস্থ্যগুণ বিষয়ে এবং তার সাথে সাথে জেনে নেব একজন সুস্থ মানুষের সারাদিনে কত গ্রাম ছোলা খাওয়া উচিত এবং সবশেষে আমরা জেনে নেব যে ছোলা কাদের জন্য খাওয়া নিরাপদ নয়। আসসালামু আলাইকুম। Hello friends, welcome to HealthyEstyle. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজ আমরা ছোলা নিয়ে খুঁটিনাটি আপনাদের সাথে আলোচনা করব, তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। আজকের এই ভিডিওটি যথেষ্ট ইনফরমেটিভ হবে বলে আমার বিশ্বাস। ছোলা এমন এক ধরনের খাবার, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিনস, মিনারেলস, তারপর আপনার কমপ্লেক্স কার্বোহাইড্রেট রয়েছে, high quality dietary fibre, high কোয়ালিটির প্রোটিন, সবে মিলেমিশে ছোলা কিন্তু যথেষ্ট স্বাস্থ্যকর খাবার হিসেবে বিবেচিত হয়। যে সমস্ত মানুষ ডায়াবেটিসের সমস্যায় ভুগছেন, অর্থাৎ যাদের ব্লাড সুগারের মাত্রা বেশি রয়েছে, তাদের আমরা তেমন খাবার খাবার পরামর্শ দিয়ে থাকি যে খাবারের মধ্যে ফাইবারের মাত্রা বেশি, যে খাবারের মধ্যে প্রোটিন যথেষ্ট মাত্রায় থাকে, যে খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্স কম এবং সেই খাবারের মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে, সে কার্বোহাইড্রেট যদি কমপ্লেক্স কার্বোহাইড্রেট হয়ে থাকে তাহলে তো সোনায় সোহাগা। দেখুন, ছোলা এমন এক ধরনের খাবার যে খাবারটি এই সমস্ত শর্তে পরিপূরক। ছোলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ছোলার মধ্যে যে কার্বোহাইড্রেট রয়েছে সেটি কমপ্লেক্স কার্বোহাইড্রেট। ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স হলো আপনার মাত্র টোয়েন্টি এইট, যেটি কিন্তু লো গ্লাইসেমিক ইন্ডেক্স এবং তার সাথে সাথে ছোলার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন রয়েছে। সবে মিলেমিশে ছোলাকে কিন্তু একজন ডায়াবেটিক পেশেন্টের আদর্শ খাবার হিসেবে আমরা মানতে পারি।
ছোলার মধ্যে এ সমস্ত গুণাগুণগুলি রয়েছে বলে ছোলা খাওয়ার পরে হঠাৎ করে আমাদের রক্তে সুগারের মাত্রা বৃদ্ধি তো পাই না, উপরন্তু আমরা সারাদিনে যে সমস্ত খাবার খেয়ে থাকি সেই খাবারের মধ্যে যে কার্বোহাইড্রেট থাকে সে কার্বোহাইড্রেটও কিন্তু সহজে আমাদের শরীরে অ্যাবজর্ব হতে পারে না, যেটি একজন ডায়াবেটিক পেশেন্টের জন্য যথেষ্ট লাভদায়ক হয়ে থাকে। ছোলার মধ্যে এক ধরনের কেমিক্যাল কম্পাউন্ড বা রাসায়নিক যৌগ পাওয়া যায়, যার নাম হলো কলিন। যে কলিন আমাদের ব্রেনের নিউরোট্রান্সমিটার হিসেবে কাজ করে। তার ফলে বয়োজ্যেষ্ঠ মানুষদের মধ্যে আপনার যেমন অ্যালজাইমার, পার্কিনসন ডিজিজের মতো সমস্যা হতে দেখতে পাওয়া যায়। যে সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষরা নিয়মিতভাবে ছোলা খেয়ে থাকেন তাদের মধ্যে কিন্তু অ্যালজাইমার বা পার্কিনসন ডিজিজের প্রবণতা অনেকটা কমে যায় এবং তার সাথে সাথে যদি আপনি নিয়মিতভাবে ছোলা খেতে পারেন, এই ছোলার মধ্যে থাকা কলিন আপনার স্মৃতিশক্তিও বৃদ্ধি করতে সাহায্য করে। তাই যে সমস্ত ছাত্রছাত্রীরা স্মৃতিশক্তি দুর্বলতার মতো সমস্যায় ভুগছেন তারা কিন্তু নিয়মিতভাবে ছোলা খেতে পারেন তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করার জন্য। আপনি যদি নিয়মিতভাবে ছোলা খেতে পারেন, ছোলা কিন্তু আপনার শরীরের আয়রন ব্যালেন্স মেনটেন করতে সাহায্য করে। তার কারণ ছোলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। এই আয়রন যদি দীর্ঘদিন ধরে আপনার শরীরের ঘাটতি হতে থাকে তাহলে কিন্তু পরবর্তী ক্ষেত্রে গিয়ে অ্যানিমিয়ার মতো সমস্যা, রক্তে হিমোগ্লোবিনের পার্সেন্টেজ কমে যাওয়া, এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়। একজন প্রাপ্তবয়স্ক মানুষের সারাদিনে যত পরিমাণ আয়রন দরকার হয় তার প্রায় সেভেন্টি পার্সেন্ট আয়রন একশো গ্রাম ছোলার মধ্যে পাওয়া যায়। তাই যে সমস্ত মানুষরা অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগছেন বা যে সমস্ত মায়েরা গর্ভবতী কিংবা যে সমস্ত মায়েরা তার শিশুদের স্তন্যপান করান, তাদের কিন্তু প্রচুর পরিমাণে ছোলা খাওয়ার পরামর্শ দেওয়া হয়। ছোলা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের জন্য বা হজম শক্তি বৃদ্ধির জন্য যথেষ্ট উপকারী। দেখুন, ছোলার মধ্যে দুই ধরনের ফাইবার পাওয়া যায়। ছোলার খোসার মধ্যে পাওয়া যায় ইনসলিউবল ফাইবার এবং ছোলার ভিতরের অংশের মধ্যে রয়েছে সলিউবল ফাইবার। দেখুন, ছোলার ভিতরের অংশের মধ্যে যে সলিউবল ফাইবার থাকে সে সলিউবল ফাইবার জলের মধ্যে সহজে মিশে যায় এবং আমাদের গাটের মধ্যে বা আমাদের ডাইজেস্টিভ সিস্টেমের মধ্যে গিয়ে জেলির মতো একটা আকার ধারণ করে, যেটি আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে গুড ব্যাকটেরিয়ার মাত্রা বৃদ্ধি করতে পারে।
এবং তার সাথে সাথে আমাদের গাটের মধ্যে যে সমস্ত হার্মফুল ব্যাকটেরিয়া বা ব্যাড ব্যাকটেরিয়া থাকে সেগুলিকে আমাদের শরীরের বাইরে বের করে দিতে সাহায্য করে। তার সাথে সাথে ছোলার খোসার মধ্যে যে ইনসলিউবল ফাইবার রয়েছে, সেই ইনসলিউবল ফাইবার বা অদ্রবণীয় আঁশ যদি আমাদের কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশনের মতো সমস্যা থাকে সেই সমস্যার সমাধান করতে পারে। তাই আমরা সবসময় বলে থাকি যে ছোলা খোসা সহ খাওয়া উচিত। তার কারণ ছোলার খোসার মধ্যে ইনসলিউবল ফাইবার তো থাকেই এবং তার সাথে সাথে ছোলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিনও পাওয়া যায়। ছোলা আমাদের হার্ট হেলথ এর জন্যও কিন্তু যথেষ্ট উপকারী। তার কারণ ছোলার মধ্যে প্রচুর পরিমাণে সেলেনিয়াম পাওয়া যায়, যে সেলেনিয়াম আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে। আমাদের যে সমস্ত ব্লাড সার্কুলেশনের ব্লাড ভেসেলসগুলি রয়েছে সে ব্লাড ভেসেলস বা রক্তনালীগুলিকে অক্সিডেটিভ ড্যামেজের হাত থেকে রক্ষা করে এবং তার সাথে সাথে বিভিন্ন মানুষের মধ্যে মায়োকার্ডিটিস বলে এক ধরনের হার্টের সমস্যা দেখতে পাওয়া যায়, যে হার্টের সমস্যার মধ্যে আমাদের হার্টের মাসেলগুলির মধ্যে ইনফ্লামেশনের সৃষ্টি হয়, সে মায়োকার্ডাইটিসের মতো সমস্যাও কিন্তু কম করতে সাহায্য করে এই ছোলা। এবং যদি আপনি নিয়মিতভাবে ছোলা খেতে পারেন তাহলে এই ছোলা আপনার শরীরে হেমোস্টোস্টাইনের লেভেলকে মেনটেন করতে সাহায্য করে। যে হোমোসিস্টাইনের লেভেল যখন বজায় থাকে তখন আপনার শরীরে ব্লাড ক্লটের ঝুঁকিও অনেকটা কমে যায়। ব্লাড ক্লট বা রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকিও কিন্তু আপনার অনেক অংশে কমে যায়। এবং তার সাথে সাথে ছোলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফলিক অ্যাসিড, যে ফলিক অ্যাসিড আমাদের ব্লাড ভেসেলসগুলিকে ফ্লেক্সিবল করে রাখতে সাহায্য করে, মানে আমাদের রক্তনালীতে রক্ত চলাচলের রাস্তাকে সুগম করে তোলে। এবং ছোলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যে ফাইবার আমাদের রক্ত থেকে এলডিএল বা খারাপ কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কম করতে সাহায্য করে। সব মিলিয়ে ছোলা কিন্তু হৃদরোগী বা হার্ট পেশেন্টের জন্য যথেষ্ট নিরাপদ খাবার এবং যদি আপনি নিয়মিতভাবে ছোলা খেতে পারেন তাহলে অনেকখানি আপনি বিভিন্ন প্রকার হার্টের সমস্যা থেকেও দূরে থাকতে পারবেন। এই সমস্ত উপকারিতাগুলি তো রয়েছেই, তার সাথে সাথে যদি আপনি নিয়মিতভাবে ছোলা খেতে পারেন তাহলে আপনার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। ছোলা আপনার চুলের জন্য উপকারী, আপনার চোখের জন্য উপকারী, আপনার ত্বকের জন্য উপকারী।
এখন আমরা জেনে নেব যে ছোলা কোন পদ্ধতিতে খেলে ছোলার ম্যাক্সিমাম Health benefits আপনি পেতে পারেন। দেখুন, ছোলা আপনি ভেজানো অবস্থাতেই খান বা সেটিকে আপনি অঙ্কুরিত করেই হোক, বালি ভাজাই করেই খান বা আপনি সেদ্ধ করে বা রান্না করেই খান, প্রত্যেকটি পদ্ধতির নিজস্ব উপকারিতা রয়েছে। যেমন মনে করুন আপনার ভেজানো ছোলার মধ্যে যত পরিমাণ পুষ্টিগুণ রয়েছে, সেই ছোলা যখন আপনি অঙ্কুরিত করে ফেলবেন তার পুষ্টিগুণ অনেক বেশি বেড়ে যায়। কিন্তু সেই ছোলাকে যদি আপনি সেদ্ধ করেন বা ছোলাকে যদি আপনি রোস্ট করেন, সেক্ষেত্রে কিছু কিছু পুষ্টিগুণ এবং এই সমস্ত পুষ্টিগুণের কার্যকারিতা অনেকটা কমে যায়। কিন্তু অপরপক্ষে যদি আপনি আবার দেখেন, তাহলে আপনি যদি ভেজানো বা কাঁচা ছোলা খাচ্ছেন, সেক্ষেত্রে ছোলার মধ্যে বেশ কিছু ধরনের টক্সিন থাকে বা আপনার ছোলা চাষের সময় বিভিন্ন ধরনের পেস্টিসাইড বা আপদনাশক ব্যবহার করা হয়। সেই সমস্ত পেস্টিসাইড আমাদের শরীরের পক্ষে ক্ষতি করতে পারে। কিন্তু সেই ছোলাকে যদি আপনি ড্রাই রোস্ট করে নেন বা যদি আপনি সেদ্ধ করে নেন বা যদি আপনি সেদ্ধ করে খান, সেক্ষেত্রে এই সমস্ত টক্সিন বা পেস্টিসাইডের সাইড এফেক্ট থেকে আপনি বাঁচতে পারবেন। তাই যদি আপনি কাঁচা ছোলা খেতে চান বা অঙ্কুরিত করে খেতে চান, তাহলে সব সময় চেষ্টা করবেন ছোলাকে কমপক্ষে চার থেকে পাঁচবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ডোবা জলের মধ্যে ভিজতে দিন। তারপর সেই ছোলা যখন ফুলে উঠবে, যতটুকু জল অবশিষ্ট থাকবে সেই জল ফেলে দিয়ে পরিষ্কার জল দিয়ে আরও দুই তিনবার ধুয়ে ফেলুন। তারপর আপনি ছোলাটি খান। সেক্ষেত্রে কিন্তু এই সমস্ত আপদনাশক বা পেস্টিসাইড অথবা ছোলার মধ্যে থাকা টক্সিসিটি অনেকটা কমে যাবে। এখন আমরা জেনে নেব সারাদিনে একজন সুস্থ মানুষের কত গ্রাম ছোলা খাওয়া উচিত। দেখুন, ছোলার থেকে যদি আপনি ম্যাক্সিমাম Health benefits পেতে চান, তাহলে পঞ্চাশ থেকে একশো গ্রাম পর্যন্ত ছোলা আপনি খেতে পারেন। কিন্তু যদি আপনি অতিরিক্ত মাত্রায় ছোলা খেয়ে ফেলেন, তাহলে বিভিন্ন ধরনের হজমের সমস্যা দেখতে পাওয়া যেতে পারে। এখন আমরা আলোচনা করে নেব যে ছোলা কাদের জন্য খাওয়া নিরাপদ নয়। দেখুন, সর্বপ্রথম বলি যে ছোলার মধ্যে পটাশিয়ামের মাত্রা প্রচুর পরিমাণে রয়েছে। তাই যে সমস্ত মানুষরা সি কে ডি পেশেন্ট রয়েছেন বা যেই সমস্ত মানুষদের কিডনির সমস্যা রয়েছে, তারা ছোলাটা যতটা সম্ভব কম খেতে পারলে ভালো হয়। এবং তার সাথে সাথে ছোলার মধ্যে প্রচুর পরিমাণে পিউরিন থাকে, যে পিউরিন আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বৃদ্ধি করতে পারে। তাই যদি আপনি গোয়েট বা গেটে বাতের যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন বা আপনার রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি রয়েছে, সেক্ষেত্রে আপনার ছোলা কম খাওয়াটাই ভালো।
ছোলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অক্সালেট। অক্সালেট আপনার কিডনি স্টোন ফরমেশন করতে সাহায্য করে। তাই যে সমস্ত মানুষদের কিডনিতে পাথরের মতো সমস্যা রয়েছে তাদের কিন্তু ছোলা অ্যাভয়েড করাই ভালো। এবং তার সাথে সাথে বেশ কিছু মানুষের মধ্যে ছোলার অ্যালার্জি রয়েছে। যে সমস্ত মানুষরা ছোলা খেলে তাদের শরীরে বিভিন্ন ধরনের চুলকানি, র্যাশেস, ডাইজেশনের প্রবলেম, ডায়রিয়া এই সমস্ত সমস্যা দেখতে পাওয়া যায়। তাই ছোলা খাওয়ার সাথে সাথেই যদি আপনার এই রকম ধরনের সমস্যা আপনি দেখতে পাচ্ছেন তাহলে ছোলাটা যথাসম্ভব এড়িয়ে চলবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।